সংখ্যালঘুদের উপর নির্যাতন কোনোভাবেই আহলে সুন্নত ওয়াল জামাত গ্রহণ করবে না, আহলে সুন্নত ওয়াল জামাত সহমত পোষণ করবে না।
নমস্কার, NE twenty four চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অর্পিতা ধর। একগুচ্ছ কর্মসূচি হাতে নিল নবগঠিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। রবিবার শিলচর বাইপাসের আরহান ভবনে জামাতের কার্যকরী কমিটির জরুরি সভায় বিভিন্ন প্রস্তাবাদি নিয়ে আলোচনা হয়। জামাতের কর্মপন্থা নিয়ে দীর্ঘ আলোচনা করেন আহলে সুন্নাতের পদাধিকারী ও সদস্যরা। জামাতের সভাপতি মৌলানা ডক্টর সৈয়দ আব্দুন নূর সাহেবের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় একাধিক প্রস্তাব গৃহীত হয়। প্রাথমিক সদস্য ভর্তি, ছবাহি মক্তবের শিক্ষায় গুরুত্ব, মেয়াদোত্তীর্ণ জেলা ও রাজ্য কমিটি শীঘ্রই পুনর্গঠন, জামাতের সম্মেলন, ফেকা সেমিনার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মপন্থা হাতে নেওয়া হয়। এছাড়া এদিন কেন্দ্রীয় কমিটির স্টিয়ারিং কমিটি গঠন সহ পদাধিকারীদের কাজের দায়িত্ব বন্টন করা হয়। সভা শেষে সাংবাদিকদের সামনে কর্মপন্থা তুলে ধরেন সভাপতি মৌলানা সৈয়দ আব্দুন নূর, সাধারণ সম্পাদক মৌলানা সৈয়দ হিফজুর রহমান, মিশকাত ও প্রচার সম্পাদক মৌলানা ফয়েদ আহমেদ। এদিনের সভায় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনার নিন্দা জানায় উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রত্যেক দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সংখ্যাগুরুদের দায়িত্ব ও কর্তব্য। তাই বাংলাদেশে শান্তি সম্প্রীতি বজায় রাখতে সেদেশের সরকারকে কঠোর হতে দাবি জানায় আহলে সুন্নাত। এদিনের সভায় আলোচনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মৌলানা সৈয়দ হেদায়েত হোসেন ত্রিপুরা, আলহাজ সিরাজউদ্দিন বরভুইয়া, মৌলানা কারি নজরুল ইসলাম, মৌলানা নাজির হোসেন মজুমদার, মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী, আলহাজ রাজন মজুমদার, এম মকসুদ আহমেদ বরভুইয়া, হাফিজ আব্দুল হক, মৌলানা সাহিদ আহমেদ, মৌলানা বদরুল হক, মৌলানা জয়নুল হক, আব্দুস সালাম বরভুইয়া, মৌলানা আব্দুল হেলিম, মৌলানা আলমগীর, মৌলানা শাহ আলম, মৌলানা জাবির হোসেন, ফরমান আলী রেজবি, নুরুল হক তালুকদার প্রমুখ। আপনারা দেখছেন NE twenty four channel. এ ধরনের আরও খবর পেতে N E twenty four YouTube channel subscribe করে ও Facebook page follow করে পাশে থাকুন।
সংখ্যালঘুদের সংখ্যালঘুদের যত্ন নেওয়া সংখ্যাগুরুদের দায়িত্ব হলো সংখ্যালঘুদের প্রতি ভালো আচরণ করা। বিশেষভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। সংখ্যালঘুদের আক্রমণ বাংলাদেশে হোক, পাকিস্তানে হোক, যে কোনো জায়গায় হোক, পৃথিবীর যে কোনো স্থানেই হোক, ধর্মীয় সংখ্যালঘু বা ভাষিক সংখ্যালঘু, যে সংখ্যালঘুদের উপর নির্যাতন কোনোভাবেই আহলে সুন্নত ওয়াল জামাত গ্রহণ করবে না, আহলে সুন্নত ওয়াল জামাত সহমত পোষণ করবে না। আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষ থেকে বিশেষ করে বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতনের যে খবর পাওয়া যাচ্ছে, সেই যদি এই রকম হয় তাহলে আমরা নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারের কাছে আমরা অনুরোধ করছি যাতে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করে শান্তির বাতাবরণ সৃষ্টি করতে, কারণ সংখ্যালঘুদের সংখ্যালঘুদের উপর নির্যাতন, সংখ্যালঘুদের সাথে অসভ্য আচরণ কোনো সংখ্যাগুরু এটা করতে পারে না। এটা যদি করে তাহলে হলে নিন্দনীয়, সে পৃথিবীর যে কোনোই জায়গায় হোক না কেন। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের কাছে সংখ্যালঘু নিরাপত্তার দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের আর্জি জানাচ্ছে।